দুটি সংখ্যার যোগফল গুণফল এত, তাহলে দেখেন দুটি সংখ্যার যোগফল মানে কত? এক্স প্লাস ওয়াই সমান সমান কত? টোয়েন্টি। হ্যাঁ, আর দুটি সংখ্যার গুণফল মানে কত? এক্স ওয়াই সমান সমান কত? Ninety six. বলছে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? ব্যস্তানুপাতিক যোগফল। তো সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল বলতে কি বোঝাচ্ছে? ব্যস্তানুপাতিক এক্স, দেখেন এক্স এর ব্যস্তানুপাত, হ্যাঁ দেখেন ব্যস্তানুপাত, হ্যাঁ এই ব্যস্তানুপাতে আরেকটা বাংলা হচ্ছে উল্টা, বুঝতে পারছেন? এর ব্যস্তানুপাত উল্টা। তো বলেন তো এক্স এর উল্টা কি? এক্স এর উল্টা কত? ওয়ান বাই এক্স না বলেন? মনে মনে কত? মনে মনে ওয়ান আছে না? এই তাহলে ওয়াই এর উল্টা কত হচ্ছে? তাহলে কত? ওয়ান বাই ওয়াই না? এবার বুঝবেন আর কি, ব্যস্তানুপাত মানে উল্টা। তাহলে এক্স এর এক্স এর ব্যস্তানুপাত মানে হচ্ছে এক্স এর ব্যস্তানুপাত মানে হচ্ছে ওয়ান বাই এক্স, ওয়াই এর ব্যস্তানুপাত ওয়ান বাই ওয়াই। তাহলে বলতে এই দুটি সংখ্যার ব্যস্তানুপাতিক যোগফল কত? তাহলে তাহলে কি হচ্ছে? দুটো সংখ্যার যোগফল হচ্ছে এক্স প্লাস ওয়াই, দুটো সংখ্যার যোগফল দুটি সংখ্যার যোগফল, হ্যাঁ দুটি সংখ্যার যোগফল কত হচ্ছে? দুটি সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়াই গুণফল এত, তাহলে এর ব্যস্তানুপাত মানে ওয়ান বাই এক্স, এর ব্যস্তানুপাত মানে কত? ওয়ান বাই ওয়াই, এটা যোগফল মানে কত? এক্স ওয়াই লসাগু করলে এখানে ওয়াই প্লাস এক্স হবে, এই ওয়াই প্লাস এক্স এর মান কত হবে? এখানে নাইন কত হবে? এটা টোয়েন্টি হবে, টোয়েন্টি, আর এখানে কত? নাইনটি সিক্স। হ্যাঁ এটা কাটাকাটি করলে চার দিয়ে কাটা করে চার পাঁচে কুড়ি, চার দিয়ে কাটলে কত? টোয়েন্টি ফোর, তাহলে আনসার হবে কত? Five by twenty four. Okay, তাহলে মনে রাখবেন এগুলো। ব্যস্তানুপাত মানে বলতে উল্টা বোঝায়, এক্স এর ব্যস্তানুপাত ওয়ান বাই এক্স আর ওয়াই এর ব্যস্তানুপাত one by Y, X one by X এবং ওয়ান বাই ওয়াই এর যোগফল হচ্ছে কত, এটা বের করতে পারেন। লসাগু করলেন, লসাগু করে একটা মানটা বসে দেন, আনসার হয়ে যাবে। ক্লিয়ার? মুজাহিদ কথা বলবে, সময় কম তো এই জন্য আর কি। আকলিমা বেগম বলছে, এই এখানে আসো তো, নাই মাহফুজ নাই।